বন্ধুরা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো হোয়াটসঅ্যাপে কল যায় না বা কল আসে না, এই সমস্যাটা কীভাবে আপনি সমাধান করবেন। তো আমাদের অনেকের হোয়াটসঅ্যাপে দেখা যায়, হোয়াটসঅ্যাপে যখন আমরা কাউকে কল করি কল যায় না, এবং কি সে যদি কল করে সেই কলটা কিন্তু আপনাদের মাঝে আসে না এবং কি নোটিফিকেশন শো করে না। তো এই সমস্যাটা কীভাবে আপনি সমাধান করবেন তার পুরো প্রসেসটা আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটাই দেখে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো কথা আর বাড়াবো না, এখন চলে যাবো ভিডিওর মূল পর্বে। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো হোয়াটসঅ্যাপে কল আসে না বা যায় না, এটা সমাধান করার জন্য আপনি প্রথমে চলে যাবেন আপনার মোবাইলের সেটিংসের উপর। তো আমি আমার মোবাইলের সেটিংসের উপর ক্লিক করে দিলাম। সেটিংসের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো একটু নিচে থেকে স্ক্রল ডাউন করবেন, করার পর এখানে আপনি অ্যাপস নামের একটা অপশন আছে, এটা কিন্তু সব মোবাইলে থাকে, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন ম্যানেজ অ্যাপস নামের একটা অপশন আছে, এখানে আপনি পুনরায় ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস কিন্তু আপনাদের মাঝে আবারও শো করবে। তো আপনার মোবাইলে যতগুলো অ্যাপস আছে সমস্ত অ্যাপসগুলো কিন্তু এখানে শো করবে। তো তার মধ্যে থেকে আপনি হোয়াটসঅ্যাপটা খুঁজে বের করে নেবেন। তো আমি এখান থেকে খুঁজে হোয়াটসঅ্যাপটা খুঁজে বের করতেছি। তো আমি হোয়াটসঅ্যাপের উপর ক্লিক করে দিলাম। এই হোয়াটসঅ্যাপের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস কিন্তু আপনাদের মধ্যে শো করবে। তো এখানে আপনি দেখতে পারতেছেন স্টোরি, এই স্টোরেজের উপর আপনি ক্লিক করে দিবেন। স্টোরেজের উপর ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারতেছেন ক্লিয়ার ডাটা, আবারও এখানে ক্লিয়ার ডাটা বা ক্লিয়ার যেটা আছে আপনি নিচে যেটা আছে এটা আপনি দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে আপনি ওকেতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন অনেকগুলো এমবি কিন্তু এখান থেকে কমে যাবে। তো এখান থেকে আপনি সোজা বেগে বেরিয়ে আসবেন। আসার পর এখানে আপনি দেখতে পারবেন এই যে এই যে অ্যাপস পারমিশন, এখানে আপনি ক্লিক করে দিবেন। অ্যাপস পারমিশন উপর ক্লিক করার পর যদি আপনি এগুলো অ্যালাউ করা না থাকে এরকমভাবে আপনাকে দেখিয়ে দিই, যদি আর আপনার সবগুলো নিচে দিকে দেওয়া থাকে এই যে এরকমভাবে, যদি আপনার সবগুলো নিচে দিকে থাকে তাহলে আপনি কী করেন, সবগুলো আপনি অ্যালাউ করে দিবেন। এরকমভাবে সবগুলো আপনি অ্যালাউ করে দিবেন, লোকেশন যাই থাকুক সবগুলো আপনি অ্যালাউ করে দিবেন। এগুলো যদি আপনি অ্যালাউ না করে দেন তাহলে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপে কল আসবেও না এবং কি কল যাবেও না। এখানে আপনি এস এম এস আছে, স্টোরি আছে, মেসেজ আছে, লোকেশন আছে, কন্ট্যাক্ট আছে। আপনার কন্ট্যাক্টে যাই ফোন দিবে, যদি আপনি এই কন্ট্যাক্টটা অ্যালাউ দেওয়া না থাকে তাহলে কিন্তু আপনার কন্ট্যাক্টে কোনো প্রকার কল আসবে না। আপনার যে নাম্বারগুলো সেভ আছে সেই নাম্বার কিন্তু কল আসবে না। তাহলে এখানে এখানে সবগুলো অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পর উপরের দিকে যখন সবগুলো উপরে উঠে যাবে তখন আপনি এখান থেকে বেগে বেরিয়ে আসবেন। আসার পর এখানে আপনি আরেকটি অপশন করতে হবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন ক্লিয়ার ডাটা, এখানে ক্লিক করে দিবেন। ক্লিয়ার ডাটার উপর ক্লিক করার পরে এখানে আপনি দেখছেন ক্লিয়ার ক্যাশ, এখানে আপনি আবার ক্লিক করে এখানে পুনরায় ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করার পর এখানে আপনি কাজ শেষ, সম্পূর্ণ এখান থেকে আপনি বেগে বেরিয়ে আসবেন। আসার পর আপনি মোবাইলটা একবার বন্ধ করে আবার পুনরায় চালু করবেন। চালু করার পর দেখতে পাবেন আপনি এই সমস্যাটা কিন্তু একদমই সমাধান হয়ে গেছে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিওটা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।